কত বছর যে এই দিনটার জন্য অপেক্ষা করেছি সেটা বলে শেষ করতে পারবো না। আজকে ভাবলাম বাড়ি থেকে পালিয়ে হলেও এই ইচ্ছাটা পূরণ করবই। এই যে আমি আপনাদেরকে সবসময় বলি রাজকীয় পরিবার, রাজকীয় পরিবারের রাজত্ব যেখানে ছিল আজকে আমি আপনাদেরকে সেখানেই নিয়ে আসলাম। কে জানতো এভাবে সবকিছু স্মৃতি হয়ে যাবে। ছোট থেকে যেই এলাকাটাতে বড় হয়েছি সেখানেই আজকে 11 বছর পর আসলাম। চলেন সবকিছু আপনাদের সাথে ব্লগে শেয়ার করি, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। স্বপ্ন পূরণের পিছনে দৌড়াতে গেলে পরিশ্রম আপনাকে করতেই হবে। এই যেমন এখন বাজে ভোর 5টা, আমি সুন্দর করে রেডি হয়ে গিয়েছি অনেক বছরের একটা ইচ্ছা পূরণ করার জন্য। আর সকাল সকাল এত ঠান্ডা পড়তেছে, বাইরে কিন্তু এখনো কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশাতে অন্ধকার হয়ে আছে। আর আমি পুরোপুরি রেডি। এখন আমার কাজিনরা সবাই আমার ফুপির বাসা থেকে আসবে, তারপরে আমরা চলে যাব আমার বাসা থেকে 15 কিলোমিটার দূরে। কোথায় যাব কি করব সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করব। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আমি আমার স্কুটিটা বের করে নিলাম। তারপরে দেখেন বাইরের অবস্থা একদমই কিছুই দেখা যাচ্ছে না। এদিকে আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। শীতের সময় এই ধোঁয়াটা বের করতে আমার কাছে এত ভালো লাগে। যাই হোক, তারপরে গেটের সামনে চলে আসলাম, ওরা সবাই চলে আসছে। আর বাইরেও একটু একটু আলো হয়েছে। প্রতিবার আমি দেশে আসলে এই প্ল্যানটা করি, তবে সাকসেস করা কখনোই হয় না। কিন্তু আজকে ভাবলাম এটা আমি সাকসেস করেই ছাড়বো। যখন ভোর 5টা বাজতেছিল, দুইটা ফোনেই অ্যালার্ম দিয়ে রেখেছি। তাড়াতাড়ি উঠে ওদেরকে ফোন দিতে দিতে অনেক কষ্টে বাসা থেকে বের করেছি। এখনো কিন্তু কুয়াশা একদমই যায়নি। এখন বাজে সকাল 6টা, মানে 1 ঘন্টা লেগেছে আমাদেরকে এখানে পৌঁছানোর জন্য। মোটামুটি আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। আর প্রথমে আমি ভেবেছিলাম আমার স্কুটিটা আমিই চালিয়ে আনবো, কিন্তু বাইরে বের হওয়ার পর এত ঠান্ডা লাগতেছিল আমি কোনোভাবেই সাহস করতে পারতেছিলাম না আমার স্কুটি চালানোর জন্য। পরে আমার চাচাতো ভাইকে ওর বাইকটা রেখে আমি আমার স্কুটিটা দিয়ে দিলাম চালানোর জন্য, ও হচ্ছে চালিয়ে নিয়ে আসছে। আর এই দেখেন আমাদের সেই পুরনো বাড়ি। এখানে আমাদের অনেক অনেক বাড়ি আছে, তবে এখানে আমাদের আসা হয় না। এই বাড়িটাকে আমাদের বাজারের বাড়ি বলে। তবে এই আফাজিয়া এলাকাতে আমাদের আরো অনেকগুলো বাড়ি আছে, সেগুলোতে যদি সময় পাই তাহলে আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। আর আজকে আমরা ভোরে ভোরে চলে এসেছি রস নেওয়ার জন্য। প্রথমে আমরা আমার একটা দাদুর বাসায় নেমেছি, ওখান থেকে দাদাকে নিয়েছি। কালকে ফোন দিয়ে বলেছিলাম আমরা এসে এখান থেকে রস নিব, দাদা সবকিছু ম্যানেজ করে রেখেছে। এখন জাস্ট আমরা গাছ থেকে রস পারবো। এখানে এত এত রস গাছ, আর একদমই পিওর রস পাওয়ার জন্য আমাদেরকে এখানেই আসতে হতো। তাই কষ্ট করলে কেষ্ট মেলা যায়। আমরা কষ্ট করে এখানে চলে এসেছি। আর আমার পেছনে আকাশটা জাস্ট আপনারা দেখবেন, আজকে সকালের আকাশটা এত সুন্দর। আর গাছ থেকে নামানোর রসগুলোর স্মেলের কথা কি আর বলবো, চারপাশটা মই মই করতেছে। আমি তো পুরো আকাশের প্রেমে পড়ে গিয়েছি, মানে আকাশটার দিকেই আমার তাকিয়ে থাকতে ইচ্ছা করতেছে। যদিও আজকে তেমন একটা রস নেই, আমাদের দুর্ভাগ্য। যে মামা আমাদেরকে রস নামিয়ে দিচ্ছিল, মামার অনেক কষ্ট হচ্ছিল। অনেকগুলো গাছ থেকে রস নামানোর পর মাত্র এই কয়টা রস হয়েছে। কি আর করার, মামাকে বললাম ঠিক আছে আপনি নামাতে থাকেন, আমরা একটু চারপাশটা ঘুরে দেখি। আস্তে আস্তে সূর্য ওঠা শুরু করেছে, আমাদেরকে বাসায় ফিরে যেতে হবে। এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে আরো প্রায় 15 কিলোমিটার দূরে ছিল আমাদের পুরান বাড়ি। কত স্মৃতি ছিল সেই বাড়িটাতে, বিশেষ করে দাদা দাদুকে অনেক মিস করি। দাদা দাদু না থাকাতে এখন আমাদের পরিবারটা আরও কেমন জানি নিস্তব্ধ হয়ে গেছে। যদি দাদা দাদু থাকতো আরও বেশি মজা করতে পারতাম আমরা। এই এলাকাটাতে আসার পর কেন জানি চারপাশটাতে দাদার গন্ধ পাচ্ছি, এত ভালো লাগতেছিল। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করতেছিল না। প্রতিটা মানুষ মনে হয় যে আমাদের কত কাছের, দেখার পর পাগলের মতো ছুটে এসেছে আমাদেরকে দেখতে। যদিও অনেকের হয়তো আমার কথা মনে নেই, তবে আমার দাদার নামটা একবার বললেই এক নামে চিনে আমার দাদাকে। সবাই হচ্ছে আমার দাদার খুব বড় ভক্ত। আমার দাদা এত ভালো আর এত নাম করা একজন মানুষ ছিল, যার নাম এখনো বললে সবাই এক নামে দাদাকে চিনে। যাই হোক, আমরা মোটামুটি 5 কেজির মতো রস পেয়েছি। তারপরে আমরা আবার চলে আসলাম নদীর পাড়ে। আর এখানে এসে দেখেন আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সোয়েটারের চেনটা খুলতে গিয়ে আমার গলা থেকে পুরো রক্ত বের হয়ে গেছে। যাই হোক, কি আর করার, এই মজাটা তাও মিস করব না। তো আমরা হচ্ছে রস নিয়ে বাসায় চলে যাচ্ছি। আমার তো একদমই যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু নিজ নিজ বাড়িতে তো দিন শেষে ফিরে যেতেই হয়, তাই না? আমার বারবার মন চায় যে আমরা যদি আবার সেই আগের বাড়িটাতে ফিরে যেতে পারতাম, সেই রাজকীয় বাড়িটা যদি আবার একবার পেতাম, কিন্তু না, সেটা তো আর কখনোই সম্ভব না। তো এই তো সবাই এত বেশি খুশি হয়ে গেছে রসগুলো পেয়ে। যাই হোক, আমরাও অনেক বেশি খুশি। অন্যদিকে আমি আম্মুকে আমার অ্যাক্সিডেন্টটার কথা বলতেছিলাম। যাই হোক, তারপর আমরা হচ্ছে নাস্তা করতে বসে গেলাম। এভাবেই হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছরটা শুরু করলাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।